অপকুণ্ডু এসে সুফলদাকে বলল যে মায়ের এরকম পেটে জল জমে গেছে, আর ডাক্তার বলছে 3 লাখ টাকা খরচা হবে, আমাদের তো ভাই টাকা পয়সা নেই, খুব গরিব মানুষ, তা কি করব, সবাইকে একটু সাহায্য সহযোগিতা করলে ভালো হয়। আমি বললাম তো বাবা তো পার্টির লিডার, পার্টির থেকে কিছু যদি সরকারি অনুদান হয় তাতে ভালো হয়। বলছে সে কিঞ্চিত মাত্র দেবে, তারা তেমন ইয়ে করতে, গুরু ভাইরা যদি একটু সাহায্য করে ভালো হয়। তাই সুফলদা এসে আমার কাছে পৌঁছালো। সুফলদা পৌঁছাতে আমি বললাম কি দেখো, আমরা গুরু ভাই আপনজন ঠিকই আছে, আমাদের সব স্তরের মানুষ আছে, সব জায়গায় আমরা পৌঁছাতে দিতে পারি, এবং এইটাই তো আমাদের প্রত্যেকের সাহায্য সহযোগিতা সহানুভূতি জানানো তো প্রয়োজন। আমরা যখন দীক্ষা নিই তখন আমরা সংকল্প করে থাকি যে গুরু ভাইয়ের আপদ বিপদকালে যখন যেমন পারেন আমরা অর্থ বা সাহায্য সহযোগিতা দিয়ে আমরা তাকে সহযোগিতা করে উদ্ধার করব, এটা আমরা সংকল্প করে থাকি। কিন্তু যদি সে খুব অসুস্থ, আমি তার অন্য ব্যবস্থা অন্য ডাক্তারের কাছে পাঠাচ্ছি, আর সেখানে গেলে ও সুস্থ হয়ে যাবে, তিনি যে ভালো লোক, আমার খুব প্রিয় লোক। তাই ডাক্তার সুশান্ত সিনহা, ক্যান্সার হসপিটালের সুপারিনটেন্ডেন্ট, হাজরা থাকতেন তখন সার্ভিস ছিল। তা গেছে, গিয়ে বলছে আমার এই ব্যাপার, প্রেসক্রিপশন দেখালো, এসে জয়গুরু জানালো। জানানোর পরে বলছেন যে আপনার রীতিকে? বলে গৌতম চক্রবর্তী। বলে আপনি ইষ্টভৃতি করেন? বলছে না, আমি ইষ্টভৃতি আগে করতাম, এখন করি না। বলছেন এখানে কেন এসছেন? না বলে আমি এরকম সুস্থ হতে এসেছি ডাক্তার, মানে আমি অসুস্থ। বলছেন ডাক্তার এসছে, ডাক্তার কি করবে? ডাক্তার এসছে, ডাক্তার কিছু করতে পারবে না। তোমার অত টাকা ঠাকুর দেবে? ঠাকুরকে তুমি কি করেছো? ঠাকুরে কি কি দিয়েছো? ঠাকুরকে কতটা ভালোবাসো তুমি? ঠাকুর তোমাকে বাঁচাবে কেন? ঠাকুরের কাছে তুমি যে ঠাকুরের শিষ্যদের কাছে এসছো ভালো হবার জন্য, ঠাকুরের সন্তান, আমরা ঠাকুরের সন্তান, তুমি তো ঠাকুরের সন্তান, তুমি ঠাকুরের জন্য কি করেছো? এই যে ভক্তজন তোমাকে পাঠিয়েছেন, সে ভক্তজনকে জিজ্ঞেস করবে তারা কেমন মানুষ। তুমি শিবুদাকে গিয়ে বলো আমার কাছে কিছু হবে না, চলে যাও।
তারপর চলে আসলো, ফিরে চলে এসে কান্দো কান্দো ভাবে সন্ধ্যাবেলা আমি বসে প্রার্থনা করছি। প্রার্থনার পরে সুফল তাকে দিয়ে, সুফল পাত্র যাজক কর্মী নিয়ে এসে বলছেন, শিবুদা আপনি যে ডাক্তারের কাছে পাঠিয়েছিলেন সে ডাক্তার আমাদেরকে ট্রিটমেন্ট করলেন না। কেন? বলছেন, জিজ্ঞেস করলেন আপনি ঠাকুরের দীক্ষা নিয়েছেন? বলছে হ্যাঁ। আপনি ইষ্টভৃতি করেন না? বলছে তাহলে আপনি তো আমাকেও জানেন না, ইষ্টভৃতি না করে আপনি ওই আমাদের সঙ্গে গুরু ভাই বলে ঠাকুর বলছেন দীক্ষা নিলে জানিস মনি ইষ্টভৃতি করতে হয়, ইষ্টভৃতি না করে কিন্তু
কবিকুলের চেতন রয়।
গুরু দেখো দীক্ষা কবু চেতন নয়। হোসনা যোগী হোসনা জ্ঞানী গোসাই গোবিন্দ যাই না হোস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নয়, কি হবে? মানে একটা ফুলের ইয়ে থেকে বা ফল থেকে বোটা থেকে যদি ছেড়ে যায়, সে ফুল ফল কিছুই থাকে না, অস্তিত্ব থাকে না, সে পাকেও না, আর ভালো সুগন্ধও হয় না, তার কোনো মর্যাদাও থাকে না। সেরকম আমাদের ঈশ্বর আমাদের সান্নিধ্যে, ঈশ্বরের সান্নিধ্যে আমরা আছি, আমার কিসের দুঃখ, কিসের ভয়, কিসের রোগ, কিসের ব্যথা, কিসের বেদনা? আমি আমার জীবনে বহু কিছু অনুভব করেছি। আমার জীবনে কত দুঃখ, কত কষ্ট, কত জ্বালা, কত যন্ত্রণা, কত অভাব, কত অসুবিধা। আমি আজকে অব্দি আপনি জানেন মানে 2021-এ রিটায়ার্ড হয়েছি, এখনো আমার পেনশন চালু হয়নি, কোনো টাকা পয়সা পাইনি। তার ভেতরে ঠাকুরের কাজ নিয়ত করে যাচ্ছে এবং আচার্যদেবকে নিবেদন করতে আচার্যদেবও সেভাবে আশীর্বাদও দিয়েছেন এবং আমাকেও থাকতে দিয়েছেন মন্দিরে এবং প্রত্যেককে নিয়ত আমার কর্ম তিনি সবসময় দিয়ে গেলেও জিজ্ঞেস করতেন, এই শিবদা কেমন আছে রে? অত কোটি কোটি মানুষের ভেতরে আমাদের এই তাদের মাথার ভেতরে আমাদের এই যে নামটা আছে বা আমাদের মনটা, আমার কথাটা মনে আছে ওনার, কত চিন্তা ভাবনা, কত কথা যা, মানে কত মানুষ, কোটি কোটি মানুষ। আমি একদিন আলফান ঝড়ে বকখালিতে ছিলাম, বকখালিতে আমফান ঝড়, মানে সে বেয়ে আসছে, সে ঝড়, সে বৃষ্টি, সে মানে একবারে চারদিকে ইয়ে করে। বিকেলবেলা ঠিক 4:30টার সময় বিঙ্গিদা ফোন করলেন, শিবুদা আপনি কোথায়? আমি বলছি আগে বকখালিতে আছি। বলছে বকখালির অবস্থা কেমন? বলছে খুব ঝড়, খুব জোরে আসছে, সমুদ্র থেকে একবারে ঝড় এবং জল প্রচুর ইয়ে হচ্ছে। বলছে আপনি এখনই একটা গাড়ি করে যেমন করে হোক আপনি কাকদ্বীপে চলে আসুন, কাকদ্বীপ মন্দিরে আমার বলা আছে, আপনার যত অবধি স্বাভাবিক না হচ্ছে তত অবধি থাকবেন। এবারে আমি বসে কোথায় এখন গাড়ি পাবো, সব গাড়ি ফাড়ি সব বন্ধ হয়ে গেছে। আমার ছেলে বললো আমার বন্ধুর একটা গাড়ি আছে, আমি দেখি ওকে ফোন করি বাবা। তা বন্ধুকে ফোন করলো, সে বললো কি 1000 টাকা লাগবে। আমার বলছে তাই হোক, তুমি তাকে ডাকো। এবারে সে 1000 টাকা শুধু আমাকে 1 ঘন্টা যাওয়া আসা 1 ঘন্টা ভেতরে এর পৌঁছে দিল কাকদ্বীপের মন্দিরে, পৌঁছে দিয়ে তার সে চলে গেল। আমরা কাকদ্বীপ মন্দিরে থাকলাম 4 দিন। 4 দিনের পরে স্বাভাবিক হওয়ার পরে আবার সেখানকার যে মানে হসপিটালের যে মানে সুপারিনটেন্ডেন্ট কাকদ্বীপের, তিনি আমাদের গুরু ভাই এবং ডাক্তার
অভিরূপ মণ্ডল, অভিরূপ মণ্ডল।
অভিরূপ মণ্ডল, তিনি বললেন শিবদা আপনি কি বাড়ি যাবেন? আমার যে আগে বলছে গাড়িটা তো চলছে না, কি করে যাবো? বলছেন গাড়ির কথা চিন্তা করছেন কেন, পরমপিতার সন্তান, পরমপিতার কাজ হবে, আপনার জন্য চিন্তা করছেন তিনি, আপনি বসুন এখানে। বলে হঠাৎ ফোন করলো, একটা অ্যাম্বুলেন্স চলে আসলো। অ্যাম্বুলেন্স করে আমার সপরিবারকে বসালো, আমার ঘরে ছেড়ে দিয়ে আবার রিটার্ন। আমার যে আপনি রিটার্ন চলে যাচ্ছেন, আপনি অ্যাম্বুলেন্স আনলেন কেন? বলছে ওই আপনাকে ছাড়তে আসলাম। আমি বলছি আপনি অতটা উপকার করলেন। এই হচ্ছে তার দয়া, তার দয়া অদ্ভুত দয়া। আমি যে কাকদ্বীপের থাকলাম ওখানে, সবাই বলছে যে আচার্যদেব এবং বিঙ্কিদা দেওঘর থেকে আপনাকে এখানে থাকতে বলেছেন, আপনি কতটা সিরিয়াস আপনি চিন্তা করতেন, আপনার প্রতি কত দয়া তার। এবং আমি যে 18 সালে 2018 সালে আমার মৃত্যুযোগ, সেখানে এই কি বলে সুদীপ্ত পণ্ডিত আমাকে এনে ভর্তি করেছিলেন এই যে মেডিকেল কলেজ, 31 দিন ছিলাম। সুদীপ্ত পণ্ডিত বলছে এই রোগীকে আমি ভালো করতে পারবো না, কোনো মতে হবে না, জল জমে এখানে ইনফেকশন হয়ে আমার একটা মানে ক্যান্সারে রূপান্তরিত হয়েছিল। এবং সেখানে যত ডাক্তার তাদের একটা বোর্ড বসে গেল, বলে এই লোক হবে না কোনো মতে। 21 দিন ছিলাম কাকদ্বীপে, এখানে পাঠিয়ে দিল 31 দিন। আবার আচার্যদেবকে আমার ছেলে নিবেদন করলো, বলছে বাবার অবস্থা খুব খারাপ, ডাক্তার বলছে হবে না, কি করব। তবে আচার্যদেব বললেন বাবার জন্য চিন্তা করতে হবে না, বাবা যে বঞ্চিত আরো অনেক দিন বাঁচবে, এখন ঠাকুরের অনেক কাজ আছে বাবার দ্বারা, তাকে তুমি ট্রান্সফার করে নাও আরজি করে, আর সেখানে থেকে যে বিধান মণ্ডল, তাকে ফোন করে দেওয়া হলো, তাকে অমরদাকে দিয়ে ফোন করে দিলেন। এবং বিধানমণ্ডল ওখানে আরজিকরে সিট পাওয়া যায় না, হঠাৎ আমি যেতে সিট ফিট রেডি, এবং অ্যাম্বুলেন্স থেকে নামতে সঙ্গে সঙ্গে সিট, এবং তার সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট। এবং 10 দিন ছিলাম, 10 দিনের পরে ভালো হয়ে গেলাম। ভালো হওয়ার পরে আবার দেখুন পরমপিতার কি দয়া, কাশিদা কাশীনাথ বিশ্বাস সল্টলেকে সুকানগরে থাকেন, বলে শিবুদা আপনি ওই বকখালি কি করে যাবেন? আমার যে দেখি কিভাবে যাওয়া যায় ট্রেনে করে। বলছে আপনি ট্রেনে করে যাবেন? অসম্ভব, আমি আপনাকে গাড়ি পাঠিয়ে দিচ্ছি, আপনি আমার গাড়ি আপনাকে নিয়ে ছেড়ে দিয়ে আসবে। আমি বলছি ভাই গাড়ি ভাড়া এখন কত কি? বলছে আপনাকে সে চিন্তা করতে হবে না। আমি তার তেল খরচা দিতে চাইছিলাম, বলে আপনার কাছে তেল খরচা নেবো, আপনি ঠাকুরের কর্মী, নিয়ে বকখালিতে ছেড়ে দিয়ে আসলো। কে পায় এইসব দয়া? কার দয়ায় অত সুযোগ কে দেয়? আমার জীবনে আমি যা সুযোগ পেয়েছি পরম পিতার কাজ করে, এই হচ্ছে অশেষ দয়া। ঠাকুর আমি কি করি তার জন্য? বলছেন করি কোরাও থাই মই মবিনু অন্য গতি নাই। একটা পাতা নড়ে না তার নাম ছাড়া, শুধু নাম। ঠাকুর বলছেন নিষ্ঠা সহ নাম পুরায় মনস্কাম। নামের মতো নাই গো জিনিস, নিষ্ঠা সারে করিলে নাম, নামও নামি আরো গুণ জ্ঞান, সাধিলে সিদ্ধি হয় না। যত নাম করবেন তত কাম হবে। পরম পিতার রাতুল চরণে যিনি আজকে এই সৎসঙ্গের প্রদান করেছেন, তার পরিবার পরিজন এবং তার শারীরিক এবং ইষ্টসর জীবন প্রার্থনা করি পরম পিতার রাতুল চরণে। এবং আপনারা যারা বহু দূর দূরান্ত থেকে এসেছেন, এই সৎসঙ্গে যোগ দিয়েছেন, তাকে উৎসাহ উদ্দীপনা করার জন্য সবার মঙ্গল কামনা করে পরম পিতার রাতুল চরণে আমার বক্তব্য এখানে সাঙ্গ করলাম। জয় গুরু।
বন্দে।